আসসালামু আলাইকুম, আমিনস লাইফস্টাইলের এই ভিডিওতে আমি জুহি আমিন আপনাদের সাথে কথা বলছি Zayn and Myza ব্র্যান্ডের নতুন একটি ফেস ওয়াশ নিয়ে। এই ফেস ওয়াশটি আমি একদমই নতুন ব্যবহার করছি। ফেস ওয়াশটি হচ্ছে Zayn and Myza back to basic skin glowing papaya and kojic acid face wash. মানে এর মধ্যে পাপাইয়া রয়েছে এবং কোজিক অ্যাসিডের একটা সংমিশ্রণ রয়েছে। আর তাছাড়া এটা হচ্ছে জেল টাইপের একটা ফেস ওয়াশ। এখানে কিছুটা দেখে আন্দাজ করতে পারছেন যে ভেতরে এরকম একটু দাঁড়া দাঁড়া একটা ব্যাপার আছে। এটা অনেকটাই পন্ডস ফেস ওয়াশের যে ব্যবহার করেছি সেটার মতো। ভেতরটা দেখেই বুঝতে পারছেন যে কেমন হবে ভেতরটা। আর হচ্ছে এটা সম্পূর্ণই হালাল পণ্য এবং হান্ড্রেড পারসেন্ট ভেগান পণ্য। এই ফেস ওয়াশটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা হালাল certified, alcohol free, S L S এবং S L E S free, skin irritation হবে না, হান্ড্রেড পারসেন্ট ভেগান এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড একটা পণ্য। তাছাড়াও এটি পিইটিএ সার্টিফাইড একটা প্রোডাক্ট। আপনাদের মধ্যে যারা Zayn and Myza ব্র্যান্ডের পণ্য ব্যবহার করেছেন তাদের কিছুটা হলেও এই ব্র্যান্ডের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে আইডিয়া আছে। আপনি কেন এই ফেস ওয়াশটা ব্যবহার করবেন? কারণ এটা স্কিন গ্লোয়িংয়ে সাহায্য করে, এটা স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। আপনার স্কিনে যদি ডার্ক স্পট থাকে বা কোনো ধরনের দাগ থাকে সেটাকে হালকা করে নিয়ে আসে। এই ফেস ওয়াশের ভেতরটা এইরকম টাইপের। আমি যেটা বলেছিলাম আপনাদেরকে যে অনেকটাই পন্ডসের একটা ফেস ওয়াশের সাথে এটার মিল আছে, এরকম দানাদার ভেতরে বাবল দেয়া এবং স্মেলটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা স্মেল দেওয়া আছে। এটা একটা জেল বেস ফেস ওয়াশ, তাই খুব বেশি ফেনা হয় এরকম না। আর বাবলগুলো ম্যাসাজ করতে করতে স্কিনের সাথে মিশে যায়, একটা স্মুথনেস চলে আসে স্কিন এটা ব্যবহারের ফলে, আরাম ফিল হয়, চিটচিটে হয়ে থাকে না। আর রিফ্রেশিং যে স্মেলটা সেটা আসলে সবারই ভালো লাগবে এমন একটা স্মেল। রেগুলার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকায়। ম্যানুফ্যাকচার ডেট এখানে, এই ম্যানুফ্যাকচার ডেট থেকে ছত্রিশ মাস পর্যন্ত এটা ব্যবহার করা যাবে। এটা আরও কয়েকটা ভেরিয়েন্ট আছে, এখানে পাপায়া এবং কোজিক অ্যাসিড রয়েছে, কাজে এই ফেস ওয়াশটা চয়েস করেছিলাম। আপনাদের মধ্যে কেউ কি এই ফেস ওয়াশটা ব্যবহার করছেন? করলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার স্কিন টোন এটা কেমন কাজ করছে। বলে রাখি, আমার স্কিন কিন্তু অনেক অয়েলি, আর অয়েলি স্কিনে ময়লা দ্রুত জমে, কারণ একটা তেল তেলে ভাব থাকে স্কিনে। সেক্ষেত্রে সবসময় ভালোভাবে স্কিন পরিষ্কার রাখা লাগে, তো সেই পরিষ্কারের জন্য ভালো একটা ফেস ওয়াশ দরকার। এই জন্যই মূলত এই ফেস ওয়াশটা ট্রাই করা। এই ব্র্যান্ড সম্পর্কে, প্রস্তুতকারক এবং মোড়কজাতকারী কোম্পানি সম্পর্কে এখানে ইনফরমেশন দেওয়া আছে। তাকে আমি দশের মধ্যে সাড়ে সাত দিব। আমার স্কিনে ভালোই কাজ করছে, ইরিটেশন ফিল হচ্ছে না, আর ভালো একটা ক্লিনজার বলা যেতে পারে এটাকে। এই ফেস ওয়াশটি ছাড়াও অয়েলি স্কিনে ব্যবহারের জন্য আরও কয়েকটি ফেস ওয়াশ নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন আপনার স্কিন টোনের সাথে কোন ফেস ওয়াশটি যায় ভালো। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।